যারা আর্টিস্ট আর ক্রাফটার তাদের কাছে রিসাইকেল করা কোনো ব্যাপারই না, একেবারে ইজি বিষয়। তোমাদেরকে আমি আজকে দেখাবো যে আমাদের ঘরের এই নষ্ট মগটাকে আমি কিভাবে রিসাইকেল করে একটা সুন্দর লুক দিয়েছি। তো চলো ভিডিওটা শুরু করি। এই মগটাকে আমি ভিন্ন ভিন্ন, সরি মগ না গ্লাস, এই গ্লাসটাকে আমি ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে একটু একটু করে ডিজাইন করেছি। তো জেসু বসিয়েছিলাম এটার গায়ে, সেটা হলো যখন আমি জেসুর একটা ভিডিও দিয়েছিলাম, আমার চ্যানেলে আছে, তোমরা চাইলে দেখতে পারো জেসু বানানোর ভিডিও। তো ওই সময় আমি ওই জেসু থেকে এখানে অ্যাপ্লাই করে দেখাইছিলাম ভিডিওতে, তোমরা দেখতে পারবা এই মগটায় আমি অ্যাপ্লাই করছি। তো সেই দিন আমি জেসু অ্যাপ্লাই করছি। জেসু অ্যাপ্লাই করার পরে আবার টেক্সচার কখন করলাম, টেক্সচার করলাম যেদিন আমি একটা টেক্সচার বুক বানাইলাম, অর্ডারের টেক্সচার বুক তোমরা দেখেছো, ওটার মধ্যে সুন্দর সুন্দর কিউট কিউট করে কিছু রোমান্টিক ছন্দ টন্দ লেখা ছিল আর কি একটা অর্ডারের। তো ওইটা যখন আমি করেছিলাম তখন ওখান থেকে কিছু টেক্সচার বেঁচে গিয়েছিল, তখন সেই টেক্সচার দিয়ে আমি আবার এই মগটাকে টেক্সচার করে নিলাম। তো এই মগটার উপরে যে আমি ডিজাইন করবো, টেক্সচার করবো এমন কোনো ইচ্ছাই ছিল না। আমার ইচ্ছা ছিল যে জেসু অ্যাপ্লাই করার পরে যে কোনো একটা সাদামাটা একটা ডিজাইন করবো রং দিয়ে, এই স্বাভাবিক। তো তারপরে টেক্সচার হয়ে গেল। তো এখন ভাবলাম এভাবে রেখে দেবো, তো রং করে ফেলি, তাই রং করলাম। তো ভাবলাম এখন একটু তোমাদের কাছে একটু হালকা পাতলা শেয়ার করি। যাই হোক, তো এই মিলিয়ে হলো আর কি এই গ্লাসটাকে ডিজাইন দেওয়া, রিসাইকেল করা। আর আমার হলো আর্ট অ্যান্ড ক্রাফটের চ্যানেল, তো আমি যদি নিজেই আমার নিজের জিনিস রিসাইকেল না করতে পারি তো কিসের আর্ট কিসের ক্রাফট। তো যাই হোক করে নিলাম। তো জানি ভিডিওটা আজকে বেশি ভালো হয় না, তো তারপরও ভিডিওটা আপলোড করতেছি। কারণ কি জানো? কারণ খুব দ্রুত 100 ভিডিও কমপ্লিট করতে হবে, না হলে চ্যানেলটা নিয়ে কিছু মজা পাইতেছি না, যত চ্যানেলের সাবস্ক্রাইব বাড়তেছে না কিছু না। তো এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব 100 ভিডিও আপলোড করা আর কি। তো এখন অনেকেই বলবে 100 ভিডিও আপলোড করলেই হবে না, ভিডিওর মানও ভালো হতে হবে। ইনশাল্লাহ ভিডিওর মান ভালো হবে। তো এটা আজকে একটু মজায় মজায় ছেড়ে দিলাম ভিডিওটা। তো সারার নিয়ে ছিল না, তো ভিডিও করে যখন রাখলাম গ্যালারির চিপায় পড়ে আছে, তো তাই দিলাম আপলোড করে আর কি। ফোনের চিপায় থেকে আর কতদিন স্টোরেজ খাবে, তাই ভাবলাম যে আমার ফোনের স্টোরেজ না খেয়ে তোমাদের মাথাটা একটু খাক। আমার কিপটামির কোনো লেভেল নাই, আমি হলাম লেভেল ছাড়া কিপটা। যাই হোক, আমার রং নিয়ে তো আমি কিপটামি করি, আর্ট ম্যাটেরিয়ালস নিয়ে তো কিপটামি করি। দেখতে পাচ্ছ যে জেসু কোথা থেকে জেসু এখানে অ্যাপ্লাই করছি, তারপরে আবার টেক্সচারটা কোথা থেকে অ্যাপ্লাই করছি, সব বেঁচে যাওয়া বেঁচে যাওয়া জিনিস থেকে আমি কাজ করি।
যেটা আমার মনে করো প্রয়োজনের বাহিরের জিনিস, সেটা আমি বেঁচে থাকা জিনিসের কাজ করি। এমনকি আমার রং একটু বেঁচে গেলে সেটা আমি আমার টবে লাগাই গিয়ে আস্তে আস্তে করে টবটাকে রং করি। তো আমার গাছ থেকে ফুলগুলো কেটে আনলাম। তোমরা সবাই জানো যে কিছুদিন আগে আমি একটা বাগান বানিয়েছি, তো ফুলের বাগান তোমরা সবাই দেখেছো। এটারও ফুলের বাগানটার ভিডিও আছে, আর ফুল কোথা থেকে আমি কিনে আনছি সেটারও একটা ভিডিও আছে, তোমরা চাইলে দেখতে পারো। আর আমার বাগানটা দেখতে পারো। আর একদিন সময় করে অবশ্যই আমাদের বরিশালে চলে আসবে। আবার বরিশালে আসলে অবশ্যই অবশ্যই ছোটো ভাইয়ের বাগানটাতে ঘুরে যাবে। তোমাদের সকলের দাওয়াত রইল। তো আমার কিন্তু গ্লাসটা কমপ্লিট, এবার ফুলগুলো গ্লাসের ভিতরে সেট করে দিলাম। তো অলমোস্ট ডান। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখো, সুস্থ থাকো এবং ছোটো ভাই চ্যানেলের পাশে থাকো। আল্লাহ হাফেজ।